আরব দেশের দুম্বা পালনে ভাগ্য বদল শাহজাদপুরের কৃষকের। মরুভূমির রাজা নামে পরিচিত দুম্বা এখন বাংলার ঘরে লালন পালন হচ্ছে। শুধু স্বপ্ন নয়, পরিশ্রম আর সাহসিকতা যদি সঙ্গে থাকে তাহলেই সম্ভব নতুন কিছু করে দেখানো। হরিহরপাড়ার শাহজাদপুরের একজন চাষি সেটাই প্রমাণ করেছেন বাস্তবে। দেশের প্রচলিত গরু বা ছাগলের খামার না করে তিনি বেছে নিয়েছেন ব্যতিক্রমী পথ, পালন করছেন মরুভূমির রাজা আরব দেশের দুম্বা। প্রথমে মাত্র তিনটে দুম্বা নিয়ে শুরু, আজ তার খামারে রয়েছে বিভিন্ন দামের, আকৃতির ও বৈশিষ্ট্যের একাধিক আরব দুম্বা। রং গঠনার স্বাস্থ্যে যেন চোখ জুড়িয়ে যায়। দুম্বা চাষি আফসার আলী তিনি জানিয়েছেন, ইউটিউব দেখে দুম্বা চাষে আগ্রহ বেড়েছে। মালদা জেলা থেকে এক লক্ষ উনসত্তর হাজার টাকা দিয়ে তিনটে দুম্বার বাচ্চা নিয়ে আসা হয়েছিল। ছ মাসের মধ্যেই বাচ্চা দিতে শুরু করে। এখানকার ছাগলে যেসব খাবার খায় সেই খাবার খেয়েই বড় হচ্ছে। তবুও এই দুম্বাগুলোর জন্য বিশেষ খাদ্য তালিকা তৈরি করা হয়েছে। এই দুম্বা বিক্রি করে প্রায় পাঁচ লক্ষ টাকা ইনকাম হয়েছে। বিশেষ করে কোরবানির মৌসুমে দুম্বার চাহিদা থাকায় বাজারের দামও বেশ ভালো, ফলে লাভ আসছে নিয়মিত আর খরচ তুলনামূলকভাবে অনেকটাই নিয়ন্ত্রিত। এই তিন বছরে প্রায় লক্ষ লক্ষ টাকা আয় করেছে এই কৃষক। প্রাণী সম্পদ অধিদপ্তরের পরামর্শ ও সহায়তা নিয়ে এগিয়ে যাচ্ছেন এই উদ্যোক্তা। স্থানীয় অনেক তরুণ এখন আগ্রহী হচ্ছেন এই নতুন সম্ভাবনার কাজে। আরব দেশের এই বহুমূল্য দুম্বা পালনের মাধ্যমে শুধু নিজের ভাগ্যই পাল্টে ফেলেনি তিনি, সাথে তৈরি করেছেন অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত। শাহজাদপুরের হরিহরপাড়া আজ নতুন পরিচয় পরিচিত হচ্ছে দুম্বা খামারের গ্রাম হিসেবে।
ওকে যদি কথা বলার হয় তাহলে ওখানে বলবে যে এই
ক্লিয়ারলি একদম।
জামাটা কালো হয়েছে। কালো হয়েছে। বড় ধামাটা ভেড়া।
থামো থামো।
আমার তিন মা তিন বছর পাঁচ মাস হলো। হুম।
কটা নিয়ে এসেছিলেন?
প্রথমে নিয়ে এসেছিলাম তিনটি। হ্যাঁ।
তারপর কিভাবে নিয়ে আসলেন?
আমি নিয়ে এসেছিলাম ওই গাড়ি ভাড়া করে, ও বোলেরো গাড়ি ভাড়া করে নিয়ে এসেছিলাম মালদা থেকে। হুম।
এই যে এটা তো আরবের ছাগল,
হ্যাঁ, আরবে হতো, এখন আমাদের দেশেই হচ্ছে। দুম্বা। হ্যাঁ, দুম্বা বলে।
আরবেতেও তো রাজা হিসাবে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে এখানে আসার পরে, নিয়ে আসার পরে কিভাবে পালন করছিলেন আপনি?
এই গরু ছাগল যেমন পালন করে সেরকমই হয়।
খাবার কি
ওই গরু ছাগলের যা খাই এরাও তাই খায়, একই জিনিস, একই রকম। হ্যাঁ,
তিনটে নিয়ে এসেছিলেন, এখন বর্তমান
তিনটি নিয়ে এসেছিলাম। এখন ছটা আছে, আর বিক্রি করেছি পাঁচ ছয় সাতটা। হ্যাঁ, সাতটা বিক্রি করেছি।
কি দামে কিনে নিয়েছিলেন প্রথমে?
আমি নিয়ে এসেছিলাম ওই পাঁচ ছ মাসের বাচ্চা, পঞ্চাশ হাজার টাকা করে কিনে নিয়েছিলাম।
একটার দাম পঞ্চাশ হাজার,
একটার দাম পঞ্চাশ হাজার।
দেড় লাখ টাকা নিয়েছিলেন আপনি।
হ্যাঁ, এক লাখ উনসত্তর হাজার টাকায় তিনটে এনেছিলাম, একটা ধাড়ি ছিল।
এখন কিরকম দাম?
এখন ওই একই রকম দাম আছে, দাম একই। ওই আপনার পাঁচ মাসের বাচ্চা পঞ্চাশ হাজার টাকা করে দাম এখন।
কি অন্য থেকে কি এই সুবিধা লাভ
একটা অনেক সুবিধা আছে। হ্যাঁ, গরু ছাগলের লাভ, গরু ছাগলের থেকে লাভ বেশি আছে।
লাভ বেশি আছে?
হ্যাঁ
তাহলে কি এইটাই যে আপনি পালন করছেন, পালন করে
হ্যাঁ হ্যাঁ। আমি প্রথমে দুটো বিক্রি করেছি এক লাখ পঁয়ত্রিশ হাজার, তারপরে দুটো বিক্রি করেছি নব্বই হাজারে, তারপরে দুটো বিক্রি করেছি আপনার এক লাখ পাঁচ হাজারে, তারপরে দুটো বিক্রি করেছি এক লাখ দশ হাজারে, এরকম বিক্রি হয়েছে।
অন্য পশুর তুলনায় এই দুম্বা ছাগল
অনেক, হ্যাঁ, লাভবান। হ্যাঁ
কি আপনি আরো
হ্যাঁ হ্যাঁ, ওই তো নদিয়া থেকেই লিখেছে, তারপরে এইদিকে মুর্শিদাবাদেও আরো লিখেছে, সব দুটো দুটো করে সব লিখেছে পোষার জন্যে।
তাহলে কি আপনি কি উৎসাহ তো যোগাচ্ছেন আরো বাকি পশু
হ্যাঁ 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 হ্যাঁ, উৎসাহ যোগাচ্ছে।
এই দুম্বা পালন করার জন্য?
হ্যাঁ,
বললেন
তিন বছর পাঁচ মাস হলো নিয়ে আসা আমার। সময় অন্য কাজ করি, আমার চাষাবাদ আছে, ইয়া ওর মধ্যে দিয়ে এও পুষি এরকম। হ্যাঁ হ্যাঁ, সময় দিতে হয়।
কি কি
ওই ভুট্টা, আপনার ওই গহমা, ঘাস যখন যেমন হয়, তারপরে আপনার গম খাই, চাল গম খোল সবই খাই।
জিনিসের থেকে লাভজনক আছে,
হ্যাঁ, অন্য ছাগল গরুর থেকে লাভ বেশি আছে। হ্যাঁ,
কি বলবেন আপনি সাধারণ মানুষ থেকে তাহলে যারা লালন পালন
পুষলে লাভ হবে এই কথাই বলবো, কি বলবো।
তাদের কি উৎসাহ যোগাবেন?
হ্যাঁ।
এখন বর্তমান কটা বললেন?
এখন ছটা আছে।
ছটা। বিক্রি করার জন্য কি?
হ্যাঁ, বিক্রি করছি। হ্যাঁ হ্যাঁ, আসতে বলছি। ছটা আছে, দুটো বিয়াবে, হ্যাঁ দু চার দিনের মধ্যেই বিয়াবে, এরকম হয়ে আছে।
পেটে বাচ্চা আছে?
পেটে বাচ্চা আছে দুটো।
কি নাম আপনার?
আমার নাম আবসার আলী শেখ, শাহজাদপুর শেখপাড়ায় বাড়ি।
কি যে আমরা এতদিন শুনে এসেছি যে এসব দুম্বা প্রাণী আরব দেশে মরুভূমিতে তৈরি হয়, কিন্তু পরে শুনলাম যে আমারই চাচা বড়ব্বা সে নাকি বিদেশ থেকে দুম্বা বাড়িতে এনে লালন পালন করার প্রোগ্রাম নিয়েছে। এমনকি সে গিয়ে নিয়েও এসেছে, তিনটে দুম্বা নিয়ে নিয়ে এসেছিল। সে থেকে বাচ্চা দেয়, আস্তে আস্তে বড় হয় এবং বিক্রিও করেছে, আমাদের এখানে জবাইও করেছে, মাংস বিক্রি করেছে বেশি দামে। এবং গরু ছাগল লালন পালন করার থেকে কম খরচে উন্নতি বেশি, লাভজনক বেশি এবং রিস্ক কম, কোনো ভয় নাই। মেয়ে মানুষ ছেলে উভয়ই একে লালন পালন করতে পারে, খাবার দেওয়া কোনো মারের ভয় নাই এবং এর রোগ ব্যাধ কম এবং পরিবেশের সাথে খাপ খেয়ে চলতেও পারছে, কোনো রোগ ব্যাধ নাই এবং এতে অনেক লাভজনক, সুবিধাজনক। আপনি বাড়ির সমস্ত কাজ করার পরেও আপনি বাড়িতে লালন পালন করতে পারবেন। হ্যাঁ, এরকম ইচ্ছাও আছে, বড় কাছ থেকে বলেছি দুটো বাচ্চা নিয়ে আমরাও পোষার প্রোগ্রাম আছে, এমনি কাচের খাঁচা বাজাতে হয়তো পারিনি। আমার নাম আব্দুল সামাদ শেখ।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলা electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। বাজাজ ফাইন্যান্স থেকে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয় এবং পবিত্র ঈদ উপলক্ষে তিন হাজার টাকার নগদ ক্যাশব্যাক। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছরের ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে তিন হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম চল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবাইল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মন্ডল, ডবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile number eight three four eight eight one six one five eight.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।